হ্যালো রিয়া, ঘুমাচ্ছিস?
রাতে ফোন করছিস কেন রাফি?
রাত অনেক হয়েছে জানি, তবু মন মানছিল না। সারাদিন মনে হচ্ছিল তুই আমার উপর রাগ করেছিস। আজ তোর হাসিটাও দেখিনি, মেসেজও পাইনি, মন খারাপ হয়ে গেল। তোর হাসি ছাড়া আমার দিনটা কেমন ফাঁকা লাগে জানিস? তুই যখন চুপ থাকিস, মনে হয় পৃথিবীটাই নিঃশব্দ হয়ে যায়। এইটুকু সময়ের জন্য হলেও তোর কণ্ঠটা শুনতে চেয়েছিলাম। তুই একটু কথা বলবি আমার সাথে?
কেউ শুনলে কি বলবে বলতো? তুই জানিস মা এখনো ঘুমায়নি, ভয় পাই আমি। তুই বড় হয়েছিস, এখন এসব করা ঠিক না। তবু মিথ্যে বলবো না, তোর ফোন এলে মন খারাপ করতেও পারি না। তোর কণ্ঠ শুনলেই বুকটা কেমন হালকা লাগে। আজ ব্যস্ত ছিলাম, তাই কথা বলতে পারিনি, রাগ করিস না। তুই এমন করে যত্ন দেখাস যে আমার মন নরম হয়ে যায়। বল, এখন কি নিয়ে কথা বলতে চাস?
আজ বৃষ্টি হচ্ছিল বিকেলে, আমি ছাদে গিয়েছিলাম। তুই বারান্দায় দাঁড়িয়েছিলি, চুলগুলো ভিজে যাচ্ছিল পুরো। তখন মনে হলো তুই যেন কোনো কবিতার দৃশ্য। চাইলে ছবি তুলতাম, কিন্তু সাহস পাইনি। তুই জানিস, তোর চোখে একটা জাদু আছে যেটা আমাকে কাঁপিয়ে দেয়। তুই এমনভাবে চোখ তুলে তাকাস যে সময় থেমে যায়। রিয়া, যদি বলি ভালোবাসি তোকে, তুই রাগ করবি?
চুপ কর, এমন কথা বলিস না রাফি। তোর মুখে এইসব শুনলে বুকের ভেতর কেমন কাঁপে। আমরা আত্মীয়, এই ভালোবাসা বলা যায় না জানিস তো। তবু তোর কণ্ঠে এমন এক টান আছে যেটা উপেক্ষা করা যায় না। তুই যখন এমন করে কথা বলিস, মনে হয় সব ভুলে যাই। তোর যত্নটা আমার ভেতরের ভয়টাকেও হার মানায়। তবু একটা কথা বল, তুই কি সত্যিই ভালোবাসিস আমায়?
হ্যাঁ রিয়া, ভালোবাসি। তোর প্রতি আমার ভালোবাসা কোনো খেলাধুলা না। আমি চোখ বন্ধ করলে শুধু তোর মুখটা দেখি। তোর হাসি আমার শান্তি, তোর নীরবতা আমার কষ্ট। তুই জানিস, আমি তোকে ছাড়াই কিছু ভাবতে পারি না। এই ভালোবাসা গোপন হোক, তবুও আমি সত্যি তোর।
এই, এমন বলিস না, আমি দুর্বল হয়ে পড়ি। তোর কথায় মনটা নরম হয়ে যায়, ভয় পাই নিজেকে। এই ভালোবাসাটা যদি কেউ জেনে ফেলে, আমি শেষ হয়ে যাব। তবু অদ্ভুত এক টান আছে যেটা থেকে বের হওয়া যায় না। তোর কণ্ঠ শুনলেই মনে হয় সব ঠিক আছে পৃথিবীতে।
রিয়া, আমি জানি আমরা যা করছি তা ঠিক না, তবু তোর চোখে আমি আমার শান্তি খুঁজি। তুই হাসলে মনে হয় জীবনটাও রঙিন হয়ে গেছে। তোর কণ্ঠ, তোর আচরণ সবই আমার প্রার্থনা হয়ে গেছে। তুই না থাকলে আমার দিন কাটে না, রাত ঘুম আসে না। তুই আমার কাছে শুধু একজন বোন না, একটা অনুভূতি, যেটা বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। তোর জন্য আমি আমার সব গোপনতা বাঁচিয়ে রেখেছি।
রাফি, তুই এমন বলিস না, আমার চোখ ভিজে যায়। আমি প্রতিদিন তোর কথা ভাবি, কিন্তু কাউকে বলার সাহস পাই না।
তুই আমার মনকে এমনভাবে জড়িয়ে ফেলেছিস যে তুই ছাড়া কিছুর মানে বুঝি না এখন আর। তবু ভয় পাই, এই সম্পর্কের শেষ কোথায়? তুই যদি কোনোদিন দূরে চলে যাস, আমি ভেঙে পড়ব। তুই না থাকলে আমার ভেতরটা শূন্য হয়ে যায়। তবু মেনে নিতে হবে, হয়তো এটাই আমাদের গোপন ভালোবাসা। তোর এই কথাগুলো আমার বুকের ভেতর গেঁথে রইল। তুই আমার জীবনের সবচেয়ে নিষিদ্ধ অথচ সবচেয়ে প্রিয় মানুষ। তোর নামটা শুনলেই আমার পৃথিবীটা শান্ত হয়ে যায়। তুই যদি কখনো আমার কথা মনে রাখিস, তাতেই আমি বাঁচব।
তোর এই কথাগুলো আমার বুকের ভেতর গেঁথে রইল। তুই আমার জীবনের সবচেয়ে নিষিদ্ধ অথচ সবচেয়ে প্রিয় মানুষ। তোর নামটা শুনলেই আমার পৃথিবীটা শান্ত হয়ে যায়। তুই যদি কখনো আমার কথা মনে রাখিস, তাতেই আমি বাঁচব।
আজ সারাদিন তুই ফোন ধরিসনি কেন? আমি তো পাগলের মতো কল দিচ্ছিলাম। তুই কি রাগ করেছিস আমার ওপর? তোর নীরবতা আমার কাছে ঝড়ের মতো লাগে। তুই না থাকলে মনে হয় শ্বাস নিতে কষ্ট হয়। তোর একটুখানি সরি না শুনলে আজ ঘুম আসবে না। তুই না বুঝলেও আমি সত্যিই তোর ওপর নির্ভরশীল হয়ে গেছি।
হা, এমন নাটক করিস না রাফি। ফোনটা চার্জে ছিল না, তাই ধরতে পারিনি। তবু স্বীকার করতেই হবে, তোর ওই অভিমানটা খুব মিষ্টি। তুই এমন করে মন খারাপ করলে আমারও কষ্ট হয়। ঠিক আছে, সরি বললাম। এখন হাসবি তো? তোর হাসি না শুনলে আমিও ঘুমাতে পারবো না। চল, এখন চোখ বন্ধ কর, আমি তোকে মনে মনে গুড নাইট বলছি।
ঠিক আছে, কিন্তু তুই প্রতিশ্রুতি দিবি আগামীকালও এমন করে কথা বলবি আমার সাথে। কারণ তুই না থাকলে পৃথিবীটা ফাঁকা লাগে, নিঃশব্দ লাগে। তুই আমার গোপন ভালোবাসা, আমার শান্তি, আমার অপরাধ। চল ঘুমা এখন, তোর স্বপ্নে আমি থাকব।
পাগল। ঠিক আছে, এখন ঘুমাই, কিন্তু একটা কথা মনে রাখিস, ভালোবাসা যদি গোপন হয় তবু তা মিথ্যে নয়। শুধু ভাগ্যের নামেই হয়তো আমরা একসাথে নই, তবু হৃদয়ের কোনো কোণে আমি তোর জন্য থাকব সবসময়।